কুয়াশাও পড়ছে, আপনারা খোলা আকাশের নিচে বসে আছেন অনেকক্ষণ ধরে। আমাদের অনেকগুলো প্রোগ্রাম করে ভাবছিলাম যে আসতে পারবো না, তবে অনেকটা জায়গা চলে গিয়েছিলাম, তারপরে ভাবলাম না, ফিরে এসে আপনাদের সাথে দেখা করে যাওয়া ভালো। তাই মান্দার অ্যাঞ্জেল ক্লাব প্রতি বছরই এখানে শ্যামা মায়ের পুজো অর্চনার আয়োজন করে থাকেন কার্তিক মাসের অমাবস্যা তিথিতে। এবছরও তাই আপনারা সেই শ্যামা মায়ের পুজো অর্চনার আয়োজন করেছেন। শুধুমাত্র শ্যামা মায়ের পুজো অর্চনা নয়, সাংস্কৃতিক মঞ্চ বেঁধে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান, কিছু খেলাধুলো, ক্রীড়া প্রতিযোগিতা, বিভিন্নভাবে যেখানে অঙ্কন প্রতিযোগিতা হয়, কোথাও কখনো সঙ্গীতের প্রতিযোগিতা হয়, বিভিন্ন প্রতিযোগিতামূলক আপনারা কর্মসূচি রেখে তার পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করেছেন। আমরা আমাদের দেশে দীপাবলি উৎসব চলছে, আর আজকে একটি পবিত্র অনুষ্ঠান, প্রতিটি ঘরে ঘরে সেই অনুষ্ঠান চলছে, ভাইফোঁটা। বোনেরা দাদার ভাইয়ের কপালে ফোঁটা দিয়ে তার দীর্ঘায়ু কামনা করছেন। তা সেই পবিত্র দিনে আজকের আপনারা সান্ধ্যকালীন যে অনুষ্ঠান আয়োজন করেছেন, আপনাদের সবাইকে, অ্যাঞ্জেল ক্লাবকে বিশেষ করে আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। যিনি সঞ্চালনা করছেন অংশুমান পতি, প্রাক্তন উপপ্রধান এই গ্রাম পঞ্চায়েতের, বিশিষ্ট ব্যবসায়ী। ওনার বাবার সাথে আমার অনেক সম্পর্ক ছিল, বহুদিনের সম্পর্ক। যখনই কোনো পুজো অর্চনার, যখনই কোনো পুজো হবে, পুজো মণ্ডপের খুঁটি পুজো ওনার বাবা করতেন। রামনগরের খুঁটি পুজোতে আমি সংকল্প থাকতাম, আর ওনার বাবা সেই খুঁটি পুজোতে পুজো করতেন। তো তিনি আজকে নেই। তো তার আমাদের চুয়ানের শুভঙ্কর চুয়ান নাতি এবং কি চুয়ানের নামে, তার স্মৃতির নামে একটি মঞ্চ আপনারা তৈরি করেছেন, তার প্রতিও আমার শ্রদ্ধা রইল। তার আত্মার প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করি, শান্তি কামনা করি। শ্যামা মায়ের পুজো, এটা আমাদের শারদীয় উৎসবের একটি অঙ্গ। আমরা পর্যায়ক্রমে বিভিন্ন দেবদেবীর পুজো অর্চনা করে আমরা শেষ আরাধনা করব জগদ্ধাত্রী মায়ের পুজো অর্চনা করে। আমরা মাতৃ দেবীর পুজো অর্চনা করে আমরা পরমা প্রকৃতি মাকে আহ্বান করি। এই সমাজে, মানব সমাজে মা হচ্ছে সবারই মা।
এখানে কোনো সন্তানদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, সবারই কাছে তিনি মা। তো সেই মা, সন্তানরা সেই মাকে আরাধনা করে, আহ্বান করে, সেই পরমা প্রকৃতি মায়ের কাছে শক্তি অর্জন করে আমরা সমাজে যাতে মানব কল্যাণের কাজে ব্যস্ত থাকি, নিজেদেরকে নিয়োজিত করতে পারি, তার জন্যেই আমরা মা কালীর মায়ের পুজো অর্চনা করি। মাকে কখনো দশভুজা রূপে আমরা দেখেছি, মাকে কখনো মাতৃরূপে দেখেছি, মাকে আবার কখনো ঝাড়ু হাতে দেখেছি, মাকে কখনো লক্ষ্মীর ভান্ডার নিয়ে, লক্ষ্মীর থালি নিয়ে মাকে দেখেছি, আবার মাকে কখনো খড়গ হাতে মা কালী রূপে দেখেছি, আবার সেই মাকে মাতৃরূপে জগদ্ধাত্রী মায়ের পুজো অর্চনা করে আমরা শেষ নিবেদন করব। আমরা তাই আজকের এখানে যে অ্যাঞ্জেল ক্লাব, তারা শুধুমাত্র পুজো অর্চনা করছে তা নয়, তাদের দায়িত্ব, তাদের সামাজিক কর্তব্যবোধ তারা পালন করছেন। এই সমাজে কিছু মানুষের কল্যাণের জন্যে, পর উপকারের জন্যে তারা কাজকর্ম করছে। আর সেই দীপাবলি উৎসব আমাদের সমাজে দীপের উৎসব, অমাবস্যা রাত্রিতে আমরা পুজো অর্চনা করেছি, তারপরে আলোর জগতে আমরা ফিরে গেলাম। দীপাবলি উৎসব শুধুমাত্র হিন্দু ধর্মের লোকেরাই যেই পুজো অর্চনা করেন কি দীপাবলি উৎসব করেন তা নয়। আমরা যখন এখানে বাংলায় যখন দীপাবলি উৎসব এবং কালী পুজো করছি, ঠিক আমাদের দেশে উত্তর ভারতে তারা লক্ষ্মী পুজো করেন। আমাদের আবার খ্রিস্টান ধর্মের লোকেরা তারা দীপাবলি উৎসব অন্যভাবে পালন করেন। আবার ওই জৈন ধর্মের লোকেরা তারা আবার দীপাবলি উৎসব অন্যভাবে পালন করেন। উৎসব একই, কিন্তু তাদের প্রকারটা, প্রণালীটা অন্যভাবে তারা পালন করেন। তাই গোটা সমাজ এই দীপাবলি উৎসব তারা পালন করেন। শুধু কি ভারতবর্ষে দীপাবলি উৎসব পালন হয়? না, আমাদের দেশের বাইরেও বিভিন্ন রাষ্ট্রে, সিঙ্গাপুর থেকে, মায়ানমার থেকে, নেপাল থেকে, বাংলাদেশ থেকে, বিভিন্ন রাষ্ট্রে তারা বিস্তীর্ণ এলাকায় এই দীপাবলি উৎসব পালন হয় বিভিন্ন নামে, বিভিন্ন প্রকারে, বিভিন্ন প্রণালীতে। আমি অ্যাঞ্জেল ক্লাবকে শুধু অনুরোধ করব, এদের যে সামাজিক